আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আপনাদেরকে যেই ফল গাছটি দেখাইতেছি, এটা কি ফল যারা জানেন তারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে ফলগুলি, এই ফলগুলি যখন গাছ ছোট থাকে তখন এটার পাতাগুলি শাক বানিয়ে খাওয়া হয়। এই ফলগুলি দিয়া আরবিরা এটাকে চা বানিয়ে খাওয়া হয় এবং কি জুস বানিয়ে খাওয়া খাওয়া হয়। আমিও খেয়েছি, তারা বানাইছে, আমিও খেয়েছি। খুবই মজার এবং সুস্বাদু। চাও খুব টেস্টি চা এবং কি জুস বানায়, জুসও অনেক মজার জুস। তো এই সকলের কাছে অনুরোধ রইল যে গাছটি কারা কারা চিনেন এবং এটার নাম কি জানাবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং কি তার নামগুলি বলবেন, এই গাছটার নাম কি। আসলে গাছটার নাম আমি জানি না, কিন্তু ফলগুলি অনেকটা সুস্বাদু হচ্ছে, সুস্বাদু এবং কি এটা লেবুর মতন, লেবুর মতন টক, লেবুর মতো টক। অন্ধকার এটা নাকি ব্লাড প্রেশার জন্য খুব উপকারিতা জিনিস। এটা ব্লাড প্রেশারও খুব উপকার করে এবং শরীরের জন্য অনেক উপকারিতা জিনিস। তবে আমি আসলে গাছগুলির নাম জানি না, তার কারণে আপনাদেরকে নাম বলতে পারছি না। যারা যারা জানেন গাছগুলির নাম কমেন্টের মাধ্যমে বলবেন আশা করি। তো কারা কারা চিনেন যেন কমেন্টের মাধ্যমে বলেন। দেখেন একটা একটা গাছে অনেকগুলি ফল ধরছে, মাশাআল্লাহ অনেক ফল, এক একটা গাছে অনেক ফল। এই যে ফলের বারে গাছগুলি দাঁড়ানোর থেকে ভেঙে নিচে পড়ে গিয়েছে, অনেক সব প্রায় ডালগুলি ভেঙে গিয়েছে ফলের বারে। অনেকগুলা ফল এবং ফলগুলো খেতে অনেক মজাদার, লেবুর মতো। এবং চা বানিয়ে খান তাও খুবই টেস্টি, আমি নিজে খেয়েছি। এবং জুস বানিয়ে খান, খুবই মজাদার জুস হয় এবং কি তাও আমি খেয়ে দেখেছি, তাই আপনাদের কাছে পৌঁছাইছি। এবং কি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন গাছটার নাম কি এবং কারা কারা চিনেন। এই যে দেখুন একটা গাছ ফলের বারে গাছটা পড়ে গেছে, এই যে গাছটা ভেঙে গেছে, ভেঙে নিচে পড়ে গেছে ফলের বারে। তো আশা করি সবাই ভালো থাকবেন। যারা যারা চিনেন এবং নাম জানেন নামটা বলবেন কমেন্টের মাধ্যমে। আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।